দর্শক কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ ভালো।
আমরা অনেক ভালো আছি দর্শক। তো আমরা আসছি বগুড়ার উত্তরবঙ্গের বিখ্যাত দুপচাচিয়া ধাপের হাটে। এই হাটে আপনাদেরকে দুধের কিছু আপনার গাভী দেখানোর চেষ্টা করবো দর্শক, যে গাভীগুলা কত কত পরিমাণে গাভী ওঠে। তো দুধের গাভী কি অবস্থা?
22 লিটার দুধ আছে। দাঁত কয়টা ভাই? মাশাআল্লাহ। বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা। দাম চাচ্ছেন কেমন? 2.5 লক্ষ। পাটি তো দাম বলছে দু একজন। কত বললো? দুইয়ের কাছাকাছি। পড়তে হয় না ভাই? ফিক্সড কত হলে বিক্রি করা যাবে? 2 লাখ পার হতে হবে।
2 লাখ পার।
দর্শক 2 লক্ষ প্লাস হলে এই গাভিটা বিক্রি হবে। দুধের গাভী, পর্যাপ্ত পরিমাণ দুধ আছে। হ্যাঁ হ্যাঁ আছে, যেখানে একটা আছে ভালো মানের গাভী।
দুধ কত আছে ভাই? হ্যাঁ, এটা দেখলাম ভাই, এটা যা দাম, এটা জার্সি মনে হয়, জার্সি নাকি?
বিশাল রে এটা হাইট রে। চাচা দাম কত এটার? কত দাম?
2.25 লাখ 60।
বাচ্চা কি বেটা না বেটি এটা?
2 লক্ষ 60।
2,60,000। বিশাল বড় গাভী। পাটি তো দাম দর বলছে দু একজন। কত বললো পাটি হাইস্ট দাম?
20-25।
পড়তা হয় না। কেমন টার্গেট আছে, কত হলে দেওয়া যাবে?
লাস্টে 35 কেজি।
লাস্টে 35। আচ্ছা, এক টানে দুধ কত লিটার আশা করা যাবে এটার? এক টানেই 12 লিটার।
একটা না 12 লিটার।
লিগাল কথা বলছেন আপনি, পছন্দ হয়েছে।
ভালো লাগলো।
12 লিটার এটা। হ্যাঁ 12 লিটার দুধ হবে।
তাই হবে ভাই।
দামটা
হ্যালো ভাই, কি অবস্থা?
কত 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 লিটার দুধ আসে?
ভাই দুইবারে 20টা।
দুইবারে 20 লিটার,
দুইবারে 20 লিটার। দাম চাচ্ছেন কেমন ভাই?
ভাই দাম সব 250 ভাই।
কাস্টমার তো দাম বলছে দু একজন। কত বলছে ভাই?
210 15।
2 লক্ষ 10-15 দাম বলছে। পড়তে হয় না ভাই?
না ভাই
লাগবে কত? বাবারে 65,000 লাগবে।
65।
বাচ্চা কি ভাই বেটা না বেটি ভাই? ভাই কেউ যদি ফোন দিয়ে নিতে চাই গাভিটা দেওয়া যাবে তো নাকি? বড় ভাই কেউ যদি ফোন করে নিতে চাই গাভিটা দেওয়া যাবে তো?
দেওয়া যাবে ভাই।
ফিক্স দাম বলেন কত হলে দেওয়া যাবে ভিডিও কলে?
25,000 টাকা পড়বে।
নাম্বারটা বলেন তো ভাই।
017 688 45 0 06
017 688 45 06। বুঝতে পারেন লাস্টেরটা?
017 688 45 062।
017 688 45 062। ঠিক আছে ভাই, ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মনে ভাই
সুমনের ভাই এটা।
এক টানে দুধ আসে কত?
10।
এটা বাচ্চা, বেটা না বেটি?
এটা বাচ্চা। নাম্বার দেয় আর এক লোকের, তোমার নাম্বার দেয় না।
বেটা না বেটি?
বেটি বাচ্চা।
মাশাআল্লাহ। কয়টা নিচ্ছেন?
আজকাল আছে 5টা ভাই।
ওরে বাবা রে, এই যে এইটা কত দাম? কত এটা?
এটা 2 লাখ 20 কয় ভাই।
এক টানে দুধ কত লিটার?
18।
বাচ্চা বেটা না বেটি? বেটি। এগুলো দুইটা একবার নিতে চাই, কোন তো অফার কি থাকবে?
সবার যাবে, খাদ্য খাওয়া গাড়ি ভাড়া সব আমার।
নাম্বারটা কোন দিনই?
01714 49 45 42।
ফোন দিলে কাজ হবে তো ইনশাআল্লাহ, ফোন দিলে কাজ হবে।
ফোন দিলে কাজ হবে
দর্শক ফোন দিয়ে দেখতে পারেন, যেহেতু ভাইরাও বগুড়াতে পর্যাপ্ত গাভী দিয়ে আসে। ভিডিও কর্ম না ভিডিও বাইর যাম বুঝতে পারছি না, ও রাস্তা
কি অবস্থা? হ্যাঁ ভাই, এক টানে দুধ কিরকম আছে ভাই?
সকালে 1300 ভাই।
মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 1,75,000।
কাস্টমার তো দাম বলছে।
1,75,000।
কত চাইলো দাম?
1,75,000 ভাই।
1,75,000 দাম চাইলো, 1,65,000 দাম বলছে কাস্টমার। 70 নম্বর খাচ্ছি ভাই। এই যে বাচ্চা, এটা বেটা বাচ্চা ভাই।
বেটা বাচ্চা 70 উপর দাম।
ভাই কত হলো? ওই হাটে ভিডিও করা অনেক টাফ ব্যাপার বর্তমান সময়ে। দর্শক আর একটা গাভি দেখতে পাচ্ছেন।
ভিডিও ম্যান অফ বান্দাস হোসেন।
এই দর্শক এই বাসের তারকা পাই গেলাম।
হ্যাঁ, এটা ভাই ফ্রি দিছি তোমার, যাও।
এ ভাই এক টানে দুধ কত আসে ভাই?
দাম কত?
এক কান দুধ আছে 14 কেজি।
14 কেজি।
দাম কত চাচ্ছেন দাম?
1,60,000 ভাই।
কাস্টমার তো দাম বলছে, কত বললো? দেওয়া যায় না ভাই, না কত লাগবে?
40 হলে বিক্রি হবে।
দর্শক 2,40,000।
গেলাম ভাই।
দাঁতে স্যার, দাঁতে স্যার, যাতে স্যার ভিডিওর।